জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আবারও উপস্থিত হলাম শ্রী শ্রী মাকে নিয়ে। আজ শুভ মঙ্গলবার, আজকে আমাদের মায়ের ক্লাস থাকে। সকালটা শুরুটা যদি খুব ভালো হয় সারাদিনটা ভালো হয়ে যায়। যদি এখন সকাল 9টা বেজে গেছে, তো আমাদের সকাল শুরু হয়ে গেছে অনেক আগেই। আমরা প্রত্যেকদিন এই সময়টা চেষ্টা করি একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা করার, যাতে আমাদের সারা দিনটা একটা স্পিরিচুয়াল ভাবে আমরা কাটাতে পারি। আজ যেহেতু শুভ শনি, শুভ মঙ্গলবার, আজ আমাদের মায়ের ক্লাস থাকে। কালকে আমাদের ঠাকুরের ক্লাস হলো সোমবার, 7 দিনে 7 রকম, বুধবার নিবেদিতা। তো আমরা চেষ্টা করছি আমাদের মাকে শুধু কথার কথা মা নয়, একদম হৃদয়ে ধারণ করতে, যার দ্বারা আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে পারি। তো মায়ের কাছে এটাই আমাদের একমাত্র প্রার্থনা। আজকে যখন আমাদের অনেক হতাশা আসছে, দুঃখ আসছে, আমরা জীবনে কিভাবে বাঁচবো তার রাস্তা খুঁজে পাচ্ছি না, তখন যেন মনে হচ্ছে যে একজন আপনজন থাকলে আমার জীবনের সকল ভারটা নিতে পারতো বা দুঃখটা নিতে পারতো। জীবনে যখন আমরা খুব অসহায় বোধ করি, আমারও মনে হয় যে জীবনে যদি একজন কেউ থাকে তাহলে সে আমার ভারটা নিতে পারে। সে একজন খুঁজতে খুঁজতে যখন জীবনে খুব দুঃখ, হতাশা, কষ্ট গ্রাস করছে, তখন মনে হচ্ছে যে এ জীবনে আমাদের একজন তো আছে, সেই একজনই হচ্ছে আমাদের আপন জন, যার নামে আমরা দীক্ষা নিয়েছি, যিনি আমাদের মা, যিনি আমাদের গুরু, যিনি আমাদের বিশেষ জন, তার প্রতি ভরসা রেখেই তো জীবন চলছি। অনেক মানুষ আমাদেরকে তাদের সমস্যার কথা বলে, ফিজিক্যালি বলে বা মেসেজ করে, তখন আমরা ব্যক্তিগতভাবে একটি কথা বলি যে দেখো, তোমরা মাকে তোমাদের মনের কথা জানাও, কিছু না হোক মায়ের কাছে প্রার্থনা করো, দেখো জীবনে তোমাদের কষ্ট কমে কিনা। আমরা আমাদের অনলাইন ক্লাসে আমরা যেগুলো যেগুলো কথা বলি, সে সমস্ত কথা, আমাদের প্রার্থনা, আমাদের সমস্ত কিছু আমাদের মাকে স্মরণ করে, এবং আমাদের যে প্রত্যেক দিনের ক্লাসগুলো হয় সেটা কিন্তু মাকে জানিয়ে। ইভেন আপনারা জানেন যে আমরা যখন খাওয়া দাওয়া করছি বা রান্না করছি, সমস্তটা আমরা ঈশ্বরকে নিবেদন করেই কিন্তু করি, এবং সেটা আমরা দেখানোরও চেষ্টা করি। তো জীবনের একটা ভাগ যখন আমরা পুজো করছি বা যখন আমরা কথা বলছি, তখন আমাদের মাতৃচিন্তন থাকবে, বাকি সময়টা নিজের মতন করে কাটাবো তা কিন্তু না।
আজকে যেটা আমাদের আলোচ্য বিষয়, যে ঠাকুরের সেবা কাশীপুরে মা যেভাবে করতেন তার বর্ণনা। আপনারা জানেন যে ঠাকুরের শরীর যতদিন ছিল, বিশেষ করে অসুস্থ অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের সেবা কিন্তু srisrimaa প্রাণপণে করেছেন। ঠাকুরের যেমন সন্ন্যাসী বা গৃহীরা যেরকম করে এসছে, একাধারে কিন্তু আমাদের srisrimaও কিন্তু ঠাকুরকে সেবা করেছে। এই সেবা একটা অতুলনীয় সেবা, প্রকৃত ভালোবাসা। ভালোবাসা আমরা যেটা বুঝি, সাধারণ মানুষের ভালোবাসা দেহকেন্দ্রিক হয়, আমরা বহুবার বলেছি। আপনার আমার সাধারণ মানুষের ভালোবাসা দেওয়া নেওয়ার ভালোবাসা, অর্থাৎ কেউ কিছু দিলে আমরা ভীষণ খুশি হই, গিফট দেওয়া টেওয়া। কিন্তু যখন আমরা ঈশ্বরের প্রেম বা ভালোবাসার কথা বলি, সেটা কিন্তু অতীব পবিত্র। আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুরের সাথে মায়ের দেখা সাক্ষাৎ চোখের দেখা পর্যন্ত হতো না। দক্ষিণেশ্বরে থাকতো, হইচই আনন্দ হচ্ছে, srisrimaa nahobot আছে, কিন্তু সে দেখা হয় না। তবুও ভালোবাসা অটুট থাকতো, হয়তো 6 মাসে একবার দেখা হতো, কিন্তু যেমন ভালোবাসা তেমনই ছিল। এটা একটা আজকের 2025 সালে দাঁড়িয়ে সত্যি অবাক লাগে যে এইরকম মা বা thakur আর এই যুগে হবে না। তো আমরা আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গেছিল, ঠিক তারপর থেকে আমরা আলোচনা করব। আমরা এতটা করছিলাম যে thakur অসুস্থ হয়েছেন, srisrimaa তার জন্য খাবার বানিয়ে দিচ্ছেন। thakur কখনো শ্যামপুকুর, বলরাম মন্দির, কাশীপুর, দক্ষিণেশ্বর, বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন হচ্ছে ঠাকুরের। মা কখনো ন্যাকড়া ছ্যাঁকা সুজি, কখনো ভাতের মণ্ড, কখনো মাংসের জুস বা সুরুয়া, কখনো শামুকের ঝোল, কখনো বা অন্য কিছু। শামুকের ঝোলের ব্যবস্থা হলে thakur তার মাকে প্রস্তুত করতে বললে মা প্রথমে বলেন, ওগুলো জীবন্ত প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি ওদের মাথা ইট দিয়ে ছেঁচতে পারবো না। তার কথা শুনে thakur বললেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে। তখন মা রোগ করে ওই কাজ করতে লাগলেন। এটা একটা আমাদের সমাজের জন্য, যারা আমরা এখনো নিরামিষ না আমিষ এই লাইনে পড়ে আছি, এই সমস্যার মধ্যে পড়ে আছি, তাদের জন্য ঠাকুরের একটা বিরাট মেসেজ। মাছ মাংস যদি আমরা না খাই, তাদের সদ্গতি হবে কি করে? তাদেরও তো একটা জন্মগ্রহণ হবে, তাদেরও তো একটা নতুন প্রাণ হবে। এতে কোনো পাপ লাগে না, পাপ পুণ্য মনের মধ্যে আছে। কাউকে কষ্ট দেওয়াটাই পাপ, কাউকে আনন্দ দেওয়াটাই পুণ্য। যখন আমার কথার দ্বারা কেউ হার্ট হচ্ছে, চোখের জল পড়ছে, ওটাই আমার জীবনের পাপ। যখন আমার কথাতে কারোর মুখে হাসি ফুটছে বা কারোর জন্য আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলোর ব্যবস্থা করে দিতে পারছি, সেই মানুষটার মুখে হাসি ফুটছে, সেটাই পুণ্য।
তো ঠাকুরের সেবা এবার কাশীপুরে, কাশীপুরে যেভাবে মা ঠাকুরের সেবা করছেন এটি অভূতপূর্ব। এই কাশীপুরে আমাদের বিশেষ অনুষ্ঠান আসছে, মায়ের জন্মতিথির পরেই কল্পতরু উৎসব আসছে। ভেবে রাখুন, আপনারা যখন কাশীপুরে যান, এই কাশীপুর একটা মহাতীর্থ। যেমন আমরা belurmath এ যাই, একটা মহাতীর্থ। কাশীপুর বলুন, বাগবাজার বলুন, শ্যামবাজার মেট্রো স্টেশন দিয়ে আমরা যখন যাচ্ছি বা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নেমে যখন আমরা যাচ্ছি, যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাগুলো একটা পূর্ণ তীর্থক্ষেত্র। ভাবুন তো জাস্ট যে thakur মা, স্বামীজি, গিরিশ ঘোষ, ওনারা ওই রাস্তা দিয়ে হেঁটে চলে বেরিয়েছেন। তখন তো আর এত গাড়ি ঘোড়া ছিল না। তাই নিজেকে সবসময় ধন্য বলে মনে করুন যে মনুষ্য জীবন আপনার আমার হয়েছে, কিছু না হোক এ জীবনে আমরা ধর্ম প্রসঙ্গ করতে পারছি, শুনতে পাচ্ছি। কজন মানুষ পারে? অনেকেরই জন্ম মানুষ হয়েছে, কিন্তু মানুষের মতন কাজ কজন পারে? সবাই পারে না। যাই হোক, কাশীপুরে সব বিষয় সুব্যবস্থা থাকলেও কাশীপুরে মায়ের খাটুনি কিন্তু কম ছিল না। এমনিতেই মায়ের খাটুনি, thakur যেখানে যাচ্ছেন ঠাকুরের জন্য খাবার তৈরি করা, thakur কিভাবে থাকবেন, ঠাকুরের বিশেষ যে যত্ন, ঠাকুরের গলায় কষ্ট হচ্ছে, তো মা নিজে বিশেষভাবে ঠাকুরের জন্য নিজে হাতে কিন্তু সবকিছু করতেন। একদিন 2.5 সের দুধ ভর্তি একটি বাটি নিয়ে কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠবার সময় srisrimaa মাথা ঘুরে পড়ে যান। নরেন্দ্রনাথ ও বাবুরাম তাকে ধরে ঘরে নিয়ে আসেন। পা মচকে ফুলে যাওয়ায় তিনি কয়েকদিন আদৌ চলাফেরা করতে পারেননি। সেই সময় সদানন্দময় thakur Sri Sri মায়ের প্রতি সমবেদনা ও তার উপর নির্ভরতার কথা কি অদ্ভুতভাবেই না প্রকাশ করে বাবুরামকে বললেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার উপায় কি হবে? কে আমাকে খাওয়াবে? মা তখন নথ পরতেন, thakur তাই নাকে হাত দিয়ে এবং নথের আকারে আঙুল ঘুরিয়ে বাবুরামকে বুঝিয়ে বললেন, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? একথা শুনে নরেন্দ্রনাথ ও বাবুরাম হেসেই খুন। 3 দিন পরে অবশ্য মায়ের ব্যথা একটু কমলে তাকে ধরে ওপরে নিয়ে যাওয়া হতো এবং তিনি ঠাকুরকে খাইয়ে আসতেন। এই 3 দিন গোলাপ মা মণ্ড প্রস্তুত করে ঠাকুরকে খাওয়ানোর ভার নিয়েছিলেন। মা সারাদিন অনেক পরিশ্রম করতেন, তো পরিশ্রম করতে করতে একদিন মায়ের মাথাটা ঘুরে যায়, ঘুরে গিয়ে মা নিচে পড়ে যান। মা যখন নিচে পড়ে যান, মায়ের কষ্ট হয়, তখন বলছেন thakur খুব কষ্ট পায় সেই কথা শুনে, একে ঠাকুরের অসুখ, তার মধ্যে মা ওইভাবে পড়ে যান। বলছেন এই সময় শিশি মায়ের প্রতি সমবেদনা ও নির্ভরতার কথা কি অদ্ভুত ভাবেই না প্রকাশ করে thakur বলছেন, কি অদ্ভুত একটা ভালোবাসা। যখন মায়ের এই অবস্থা, thakur বলছেন যে ওকে তুই ঝুড়ি করে মাথায় করে নিয়ে আয়, কতটা ভালোবাসা। কখনো শিশি মাও বলছে thakur কখনো ফুলটি দিয়েও আঘাত করে কথা বলেননি। একবার তুই করে কথা বলেছিলেন বলে শিশি ঠাকুরের বড় আক্ষেপ হয়েছিল যে মুখ দিয়ে তুই উচ্চারণটা বেরিয়ে গেল। এই যুগে দাঁড়িয়ে দেখলে অবাক লাগে যে সমস্ত হাজব্যান্ড ওয়াইফরা বাড়িতে ঝগড়া অশান্তি করে, অনেক বাড়িতেই হয়। thakur আর মা তাদের জন্য একটা নিদর্শন যে দেখুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কও কিন্তু একটা পবিত্র, একটা ভালোবাসার, কি বলে সাত জন্মের সম্পর্ক এরকম লোকে বলে। তো সেখানে যখন একে অপরকে ছোট করছে, ইগো চলে আসছে, আমার রোজগার বেশি তোমার কম, সেখানে এইটা বোঝানো উচিত। এবং এটাও বোঝা উচিত সেকাল একাল বলে কিছু নেই। পুরোনো দিনের অনেক কিছু এই যুগে ফিরে আসছে। দেখবেন মার্কেটে গিয়ে পুরোনো দিনের কাপ, পুরোনো দিনের চশমার ফ্রেম, এই দুর্গাপুজো প্যান্ডেল হয়েছে আমাদের উত্তর kolkata র বাগবাজারে গেছিলাম, দেখলাম যে দুর্গাপুজো সব পুরোনো দিনের মডেল করে করা হচ্ছে। একটা বাংলায় কথা আছে শুনবেন, পুরোনো চাল ভাতে বাড়ে, কথা আছে না? অর্থাৎ পুরোনো দিনের যে অনেক কিছু ব্যবহৃত জিনিসপত্র অনেক কিছু সেটা কিন্তু আছে। ঠাকুরমা আজ থেকে অনেক আগে, কিন্তু ঠাকুরমা দেখিয়ে দিয়েছেন এই যুগে মানুষের সাথে মানুষের সম্পর্ক কিরকম হবে। আমরা যদি ভালো করে সংসারী হতে চাই, সংসারী মানুষ, আমরা তো প্রত্যেকে সংসারী, তাহলে মাকে আমাদের ফলো করতে হবে। আমি আমার ব্যক্তিগত জীবনে ভীষণভাবে মায়ের জীবনী, মায়ের কথা সবটা ফলো করি, মায়ের উপর ধ্যান চিন্তন, মায়ের কাছে প্রার্থনা। কারণ srisrimaa পরিষ্কারভাবে বলে দিয়েছেন বা তার জীবন দেখিয়ে দিয়েছেন যে মানুষ কিভাবে কি করলে সে এই জীবনে ভগবান লাভ করতে পারে, সেটি মায়ের জীবনীতেই আমরা একমাত্র দেখতে পাই। thakur বলছেন যে ওকে ঝুড়ি করে নিয়ে আসতে পারিস তো আয়, অর্থাৎ একটা ভালোবাসা, একটা গভীর ভালোবাসা, যে মা পড়ে গেছেন, মাথা ঘুরে গেছে, আর thakur সকলের হাতে খেতে পারতেন না, আপনারাও জানেন, বিশেষ বিশেষ ভাবে খেতেন, বিশেষ বিশেষ মানুষের হাতে খেতেন। তো এই কদিন মায়ের খাওয়ার ভার আপনার গোলাপ মা নিয়েছিল। প্রাকৃতিক শোভা সমৃদ্ধ উন্মুক্ত স্থানে এসে ঠাকুরের স্বতঃস্ফূর্ত আনন্দ প্রকাশিত হতে লাগলো। একদিন তিনি বাগানে একটু বেড়ালেনও। প্রত্যহ ঐরূপ করতে পারলে শীঘ্র ঠাকুরের স্বাস্থ্যের উন্নতি হবে ভেবে ভক্তেরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন।
কিন্তু শীতল বায়ুস্পর্শে ঠান্ডা লেগে বা অন্য কারণে পরদিন অধিকতর দুর্বল বোধ করায় কিছুদিন পর্যন্ত আর তা করতে পারেননি। কাশীপুরের খুব সুন্দর জায়গা, বিশেষ করে আপনারা তো গেছেন আমগাছতলা, যেখানে thakur আশীর্বাদ করেছিলেন 1 জানুয়ারি। ওই আম গাছের নিচে গিয়ে কখনো ধ্যান করবেন, মনে একটা অপূর্ব শান্তি আসে। আমি একবার করেছিলাম, খুব ভালো লাগে, পবিত্র স্থান তো। তাছাড়া উপরের যে ঘরটা, srisrimaa যে ঘরে থাকতেন, কাশীপুরে আমার খুব যাওয়া হয় না, মায়ের বাড়িটাই বেশি যাই, কিন্তু আমার খুব ভালো লাগে বেশ যখন যাই, একটা প্রাকৃতিক শোভা আছে। আর kolkata র মধ্যে খুব দূরত্ব হচ্ছে, মানে পরিবেশটা এমনই, বাইরের পরিবেশটা কিরকম একটা ফাঁকা ধুলো, যেহেতু একটা চিতপুর স্টেশনটা চলে গেছে অনেকটা ভিতর দিকে, অনেকে যেতে একটুখানি একটু ঘুর পথে যেতে হয়, ওখান থেকে টোটো করতে হয় চিড়িয়া মোড় অব্দি লাস্ট। কিন্তু আপনার ভিতরের প্রাকৃতিক শোভাটা খুব ভালো, বাইরের পরিবেশটা অত ভালো না, কিন্তু ভিতরে যে মঠ, যে প্রাঙ্গণ অপূর্ব। মানে ওখানে গিয়ে thakur আমাদের খুব আনন্দ ছিলেন বোঝা যায়, এবং এখনো যখন আমরা যাই বেশ আনন্দই লাগে। ওই আম গাছতলাটা বা আশেপাশে যে প্রাকৃতিক শোভা ভালো লাগে দেখতে। ঠাকুরের একটু ঠান্ডা লেগে গেছে, thakur আর কদিন আর বাইরেটা বেরোলেন না বাগানে। কিন্তু শীতল বায়ুস্পর্শে ঠান্ডা লেগে বা অন্য কারণে পরদিন অধিকতর দুর্বলতর বোধ করায় কিছুদিন পর্যন্ত তা করতে পারেননি। দিন 15 পরে বিশেষ সুস্থ বোধ করায় thakur 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি বিকেল 3টের সময় thakur বেড়াতে নামেন, ওই বাগানে বেড়াতে নামেন। গিরিশ রাম প্রমুখ ভক্তগণ ঠাকুরকে দেখে সানন্দে তার নিকট উপস্থিত হন। কেউ কিছু বলার আগেই হঠাৎ গিরিশকে thakur বলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতারত্ব সম্বন্ধে বলে বেড়াও, আমার সম্বন্ধে কি দেখেছো ও বুঝেছো? thakur গিরিশকে প্রশ্ন করছে, তুমি যে আমার সম্বন্ধে লোককে এত এত কথা বলছো, তো তুমি আমার সম্বন্ধে কি বুঝেছো? গিরিশও নতজানু হয়ে করজোড়ে বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক আর কি বলিতে পারি? গিরিশের উত্তরে thakur মুগ্ধ হলেন এবং তাকে অপলক্ষ করে সমবেত ভক্তগণকে বলেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক।
ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে তিনি ওই কথাগুলি মাত্র বলেই ভাবাবিষ্ট হয়ে পড়েন। অর্ধ বাহ্য দশা প্রাপ্ত হওয়ার পর ভক্তগণ প্রণাম করলে thakur দিব্য শক্তিপুত স্পর্শ দ্বারা সমবেত প্রত্যেকের সুপ্ত অধ্যাত্ম চেতনা জাগিয়ে দিলেন। আমাদের যে কল্পতরু উৎসব যেটা হয়, আমরা যে কল্পতরু উৎসবে যাই, সেই দিনটার একটা বিশেষ মাহাত্ম্য আছে। সেই দিনটার ভিড় করে ছবি তোলা, ভিডিও করার জন্য নয়। সেই দিনটা শুধু পিকনিক স্পটে গিয়ে 1 জানুয়ারি শুধু মাংস ভাত খাওয়ার দিন না, বা কেক কাটারও দিন না, বা কাশীপুরে গিয়ে হইচই করে একটা ভিডিও পোস্ট করে দিলাম তার দিন না। kasipore udanbati 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ঠিক দুপুর 3টের সময় ওই আম গাছতলায় দাঁড়িয়ে thakur সেদিনকে আশীর্বাদ করেছিলেন। যখন গিরিশকে বললেন যে হ্যাঁ গো গিরিশ, তুমি আমার সম্বন্ধে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি বুঝেছ? তখন সেই গিরিশ বলে যে ব্যাস বাল্মীকি যার ইয়াত্তা করতে পারিনি, আমি সাধারণ গিরিশ ঘোষ কি বলতে পারি? তখন সেই thakur প্রত্যেককে সেই দিন আশীর্বাদ করেছিলেন। এবং আশ্চর্যের বিষয়, সেই দিন কোনো সন্ন্যাসী ছিল না, সকলেই ছিল গৃহী ভক্তরা ছিল। thakur সেদিনকে আশীর্বাদ করে বলেছিলেন যে তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এই কথার বিশেষ একটা তাৎপর্য আছে। আমরা মানুষরা আমরা সংসারকে আঁকড়ে ধরে আছি, আরো চাই, আরো দাও, এই জগৎটা আমার কাছে বড় প্রিয়, জগতের প্রত্যেকটা বস্তু, টাকা পয়সা ইত্যাদি বড্ড প্রিয়, দেহের সুখ বড্ড প্রিয়, দেহ বড্ড প্রিয়। এই চৈতন্য হোক, অর্থাৎ এই জগতের বাইরে যে আমাদের আসল যে সত্তা, যেটা আমরা একবারও দেখতে পাচ্ছি না বা দেখার চেষ্টা করছি না, thakur এইটি বললেন যে তোমরা সেটিকে বোঝো, রিয়েলাইজ করো। জীবনে মানুষের, আমরা জীবনে যা কিছু পেয়েছি সব অল্প দিনের জন্য পেয়েছি, খুব ক্ষণস্থায়ী, চিরস্থায়ী কিছু না। আশেপাশে তাকিয়ে দেখুন, জীবনে এই ভালো তো এই মন্দ, এই ভালো হচ্ছে তো একটু পরেই খারাপ হয়ে যাচ্ছে, এই শরীর সুস্থ তো একটু পরেই অসুস্থ হয়ে যাচ্ছে। তাই thakur বললেন তোমাদের চৈতন্য হোক, জ্ঞান হোক, আসলটাকে জানো, সত্যটাকে জানো, ভগবানকে জানো। ভগবান জানানোর জন্য প্রস্তুত আছে, আমরা জানার জন্য তাকে প্রস্তুত নেই। তিনি তার স্বরূপ দেখানোর জন্য প্রস্তুত আছে, আমরা তাকে দেখার জন্য প্রস্তুত নেই। তাকে এই শরীর এই মন দিয়ে দেখা যায় না, তবে এই শরীরের ভিতরে যে আর একটা সূক্ষ্ম শরীর আছে সেটা দিয়ে তাকে বোধে বোধ করা যায়। হ্যাঁ, তিনি আছেন। যেমন আমরা বলি যে হাওয়া আছে, দুর্গন্ধ আছে, ভালো গন্ধ আছে, সেরকম তিনিও আছেন, তাকে রিয়েলাইজ করতে হয়।
thakur সেদিন সবাইকে সেই আশীর্বাদটাই করলেন। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে তিনি ওই কথাগুলি মাত্র বলেই ভাবাবিষ্ট হয়ে পড়েন। অর্ধবাহ্য দশা প্রাপ্ত হওয়ার পর ভক্তগণ প্রণাম করছেন। thakur যখন ওই কথাগুলো বললেন বলে thakur ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন এবং তখন আশেপাশে ঠাকুরের যখন ভাবটা আস্তে আস্তে একটু কমলো, তখন সকল ভক্তরা এসে ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করলেন এবং thakur দিব্য শক্তিপুত স্পর্শ দ্বারা সমবেত প্রত্যেকের সুপ্ত অধ্যাত্ম চেতনা জাগিয়ে তুললেন। সেই দিন thakur সকলকে একটা সুপ্ত যে অধ্যাত্ম চেতনা সেটি thakur জাগিয়ে তুলেছিলেন। আজকের আমাদের ক্লাস এতটাই থাক, এটা আছে অনেকটা আছে, আমরা অন্যদিন thakur চাইলে অন্যদিন করব। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করলাম এর মাধ্যমে আমরা কি শিখলাম, thakur আমাদের কি মেসেজ দিলেন। আমরা প্রত্যেক দিনের ক্লাসে আমরা কিছু না কিছু জ্ঞান অর্জন করি, কিছু না কিছু জানি, শিক্ষা লাভ করি। যেমন আমরা প্রত্যেকদিন কিছু না কিছু খাবার খাই যাতে খিদেটা মেটে, পেটটা ভর্তি হয়, সেরকম আমরা thakur, মা, স্বামীজি, আমাদের গিরিশ ঘোষ, মাস্টার মশাই, বিভিন্ন যে ক্লাস হয় সেটি আমাদের জীবনে কিছু না কিছু আমরা জানতে চাই, শিখতে চাই, যাতে জীবনের আসল যে সত্য, এই যে thakur বললেন চৈতন্য হোক, যাতে সত্যি সত্যি আমাদের, আমার, আপনার, আমাদের চৈতন্য হয়, সেই জন্যই। তো আজকের ক্লাসে আমরা কি জানলাম? আমরা এইটি জানলাম, যত আমরা নিরহংকার হব, ভগবানের কাছে ছোট হতে শিখব, তত ভগবান আমাদের বুঝিয়ে দেবেন, শিখিয়ে দেবেন। কিভাবে দেবেন? যেমন আমরা আমাদের টিচার আমাদেরকে ছোটবেলায় অ আ ক খ ABCD শিখিয়ে দিয়েছেন, আমাদের গুরু প্রদত্ত মন্ত্র হয়ে গেলে ঠিক ঠিক ভাবে জপ ধ্যান করলে, পবিত্র জীবনযাপন করলে এবং ভগবানের কাছে ছোট হতে শিখলে, তবেই ভগবান আমাদের কিছু শেখাবেন। বড় জগতে সবাই হতে চায়, প্রত্যেকটা মানুষ বড় আমরা হইও, দেহে বড় হই, জ্ঞানে বড় হই, বিদ্যায় বড় হই, পাণ্ডিত্যে বড় হই, কিন্তু ভগবানের কাছে বড় হতে গেলে ভগবানের কাছে আমাদের সবসময় ছোট হয়ে থাকতে হয়। ভগবানের কাছে কখনো বড় হওয়া যায় না। আমি দুটো বই পড়তে পারলাম মানেই আমি বিরাট একটা ভগবানের সমসাময়িক হয়ে গেলাম তা কিন্তু নয়। আমরা অনেক সাধন ভজন করছি, পবিত্র জীবনযাপন করছি মানে আমি ভগবানের সমসাময়িক হয়ে গেলাম তা না। ঈশ্বরের কাছে আমরা সবসময় শিশু, ঈশ্বরের কাছে সবসময় আমরা জ্ঞান পিপাসু এবং সর্বোপরি ঈশ্বরের কাছে আমরা সর্বোপরি দুর্বল। অর্থাৎ তিনি যেটা ঠিক মনে করবেন সেটাই আমার জন্য ঠিক। আমি দুর্বল, আমি কিছু জানি না, বুঝি না, তিনি যেরকম ভাবে বুঝিয়ে দেবেন, চালিয়ে দেবেন, সেটাই ঠিক।
জগতে সবার কাছে বড় হলেও ঈশ্বরের কাছে কখনো বড় হতে নেই। ভগবানের আমরা সন্তান, এই ভাবটা নিয়ে থাকতে হয়। আমরা ছোট, তিনি আমাদের জীবনটা চালাচ্ছেন, তিনি আমাদের জীবনের জন্য যেটি ঠিক করে রেখেছেন সেইটিই হবে। তো সেইটি আজকের ক্লাসে আমরা জানতে পারলাম। আপনি, আমি, আমরা প্রত্যেকে ছোট, ঈশ্বরের সন্তান। আমি ক্লাসে আসার আগে প্রত্যেকদিন এই প্রার্থনাটা করে আসি যে সর্বোপরি thakur আমাকেও জ্ঞান ভক্তি দাও। সংসারে রেখেছো কিন্তু সংসারী মানুষ কখনো করে তুলো না। সংসারী মানুষ দেখলেও ভয় লাগে, যারা ঘোর সংসারী, এটা ওটা সেটা। কারণ যত দিন যাচ্ছে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, সংসারে যেগুলো আছে সংসারী হাতা কড়া খুন্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, এগুলো মানুষের জীবনের এক একটা বন্ধনের কারক গ্রহ। মানুষের মনকে ঘোর সংসারী করে দেয়, ভগবান থেকে সরিয়ে আনে। এগুলো থাকবেও, হাতা কড়া খুন্তি, মানুষ, টাকা পয়সা, এগুলো জীবনে থাকবে। আপনি আমি যতদিন বেঁচে থাকবো এগুলো আমাদের সাথেই থাকবে, কিন্তু যাতে এগুলোর প্রতি বিশেষ একটা আকর্ষণ বোধ না হয় এবং আমরা যেন চিরকাল ভগবানের সন্তান হয়ে থাকতে পারি। আমরা সন্তান, তারা আমাদের বাবা মা, আমরা ছোট, তার প্রতি নির্ভরশীলতা হতে পারি। তিনি আমাদের জীবনটা যেভাবে পরিচালনা করবেন, যা করবেন সেটাই ঠিক, এই ভাবটা, ব্যাস, আর কিচ্ছু না। আমরা ছোট, আমরা অত কিছু জানি না, বুঝি না, শুধু তার প্রতি নির্ভরতা আছে, তিনি আমাদের জন্য যেটা ভালো, যেটা ঠিক করবেন সেটাই। তো আজকের ক্লাস আমাদের এতটাই থাক। মা যদি কৃপা করেন পরের সপ্তাহ মঙ্গলবারে আবারও দেখা হবে। এই সারাটা দিন যেন যা করি, অফিস করি, রান্না করি, খাই, বাচ্চাকে স্কুলে দিয়ে আসি, কলেজ স্কুল যেখানেই যাই না কেন, যা কিছু, শরীর যদি অসুস্থও থাকে, মাকে জানাতে হবে, প্রার্থনা করতে হবে যে আমার এই কষ্ট, এবং তার প্রতি নির্ভর করে থাকতে হবে। দেখা যাবে তিনি আমাদের কত আপনজন, তিনি ঠিক আমাদের সমস্ত কিছুর একটা সুবন্দোবস্ত করে দেবেন। তিনি কথার কথা মা নন, তিনি সত্যিকারের মা, জগৎজননী মা সারদা। এবং লাস্ট একটা কথা বলি, শেষ করব। মা বলছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না। আজকে আমার এই অবস্থা বা আমাদের এই অবস্থার জন্য আমি নিজে যাই, নিজে দায়ী। আমার পূর্ব জীবনে যে কর্ম করেছি সেই কর্মের ফল পাচ্ছি। এই জীবনে যদি প্রত্যেকে ভালো চাইতে পারি, শুভ কর্ম করতে পারি, তাহলে পরের জীবনটা আমাদের খুব ভালো হবে, এটা আমাদের বিশ্বাস। টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়েছেন রাজকুমার মুখার্জি, রাজ মুখার্জি, পূজা রয়। আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক প্রণাম, নমস্কার জানাই। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎ গুরুং পাদপদ্মোত্তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।